আচ্ছা, আমরা ফেরত চলে এসেছি আবার আমাদের পুরনো ফরম্যাটে এভাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হলো আমাদের যে রুট এক্স এর মান আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। এটার মানে কি, যে রুট এক্স, এখানে এক্স হলো ওই সংখ্যাটা যেটা মানে রুট একটা পূর্ণ সংখ্যা আসবে না, পূর্ণ সংখ্যা আসে না, পূর্ণ সংখ্যা আসে না, বোঝা গেল? তার মানে কি কিছু একটা দশমিকে আসবে, যেমন √2 1.414 আসে। তো এটা তো আমরা মান জানি, কিন্তু এই মানটা যদি আমরা জেনে তো সংখ্যা রেখায় বসানো সোজা, কিন্তু এই মানটা না জেনে সংখ্যা রেখায় কিভাবে বসাবো, বোঝা গেল? সেটাই আজকে আমরা দেখব। তো তার জন্য যেটা করতে হবে, আমরা যে থিওরিটার সাহায্য নেব, একটা জ্যামিতির একটা থিওরি, যেটাকে আমরা বলি পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র আমরা কি জানি? অতিভুজের স্কোয়ার সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাই না? যাদের বুঝতে অসুবিধা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এঁকে দিচ্ছি, এটা সমকোণ 90 ডিগ্রি, এটাকে আমরা বলি ভূমি, এটাকে বলি লম্ব, আর এটাকে বলি অতিভুজ, ঠিক? তো এই অতিভুজের স্কোয়ার হয় আমার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা পিথাগোরাস। এই পিথাগোরাসের সূত্র ইউজ করে আমরা রুট এক্স বের করব। কিরকম? আচ্ছা, এখান থেকে একটা জিনিস লিখতে পারি যে যদি আমি অতিভুজ লিখি তাহলে কি হবে, স্কোয়ারটা ডান দিকে গিয়ে রুট আন্ডার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হবে। তো আমাকে ঠিক এই ফরম্যাটে আনতে হবে। আমরা কি করব যে এই যে রুট এক্স আছে, এই রুট এক্স এর এক্সটাকে আমাকে অতিভুজ হিসাবে কনসিডার করতে হবে। কিরকম? এটা রুট এক্স, তাহলে এবার রুটের ভেতর এখানে এক্স আছে, আর এখানে যদি আমি তুলনা করি তাহলে কি হবে, দুটো রাশি আছে, একটা ভূমি একটা লম্ব, দুটো স্কোয়ার আছে। তাহলে আমাকে কি এক্স রাশিটাকে দুটা সংখ্যার স্কোয়ারে স্প্লিট করতে হবে। বোঝা যাচ্ছে যে এক্সটাকে আমি দুটো সংখ্যায় স্প্লিট করব। তাহলে আমরা বুঝতেই পারছি যে এই এ স্কোয়ার আর বি স্কোয়ার, এ স্কোয়ার আর বি স্কোয়ারের যে মানটা আছে, এভাবে যদি A square plus B square হিসাবে আমি যদি এক্স কে লিখি, তাহলে আমি লিখতেই পারবো যে রুট এক্সটা আমার কি অতিভুজ। বোঝা যাচ্ছে কিরকম ব্যাপারটা? যেমন একটা সংখ্যা রেখা নিলাম, সাপোজ এটা 0 + 1 + 2 + 3 -1 -2 -3, ঠিক আছে? এবার কি করব, আমি কি বলেছি এ আর বি দুটো সংখ্যা স্প্লিট করব। এবার যদি আমি সাপোজ √2 এর মান বের করতে চাই, তাহলে √2কে আমি কিসে স্প্লিট করতে পারি? √1 + 1। তাহলে আমি লিখতেই পারি যে 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, ঠিক? তার মানে কি একটা আমি লম্ব ধরতে পারি, একটা আমি কি ধরতে পারি? ভূমি। তাহলে আমি যদি ভূমি ধরে নিই, কারণ ভূমি তো নিচে থাকে, তাহলে আমি যদি এই যে এক মানটাকে ভূমি ধরে নিই, এক ভূমি, আর আমি যদি এক লম্ব একটা মান নিয়ে নিই, এটা লম্ব, এটাও যদি এর মানটাও যদি এক হয়, তাহলে কি হলে ভূমি আর এটা লম্ব, আর এটা তো সমকোণ, যেহেতু লম্বভাবে নিলাম, তাহলে এই দুটাকে যদি আমি জুড়ে দিই, তাহলে এটাই তো অতিভুজ হয়ে গেল না এখানকার। এটা একটা সমকোণী ত্রিভুজ, এর কি হলো, এর ভূমি এক আর লম্ব এক, তাহলে অতিভুজটা কত হবে? Root under 1 square plus 1 square সমান আমরা দেখতে পেয়ে গেলাম √2। বোঝা যাচ্ছে? তাহলে রুট এক্স এর মানটায় ওই এক্সটাকে কি দুটা সংখ্যায় স্প্লিট করলাম, এখানে এক্স এর জায়গায় 2 ছিল, যেটাকে আমি দুটো ওয়ানের স্কোয়ারে স্প্লিট করে দিলাম। তাহলে তখন এই দুটোকে আমি কি করব, সমকোণী ত্রিভুজের একটাকে লম্ব একটাকে ভূমি হিসাবে ইউজ করব, তাহলে যে অতিভুজটা পাবো ওইটাই আসবে আমার √2। এবার সিম্পল, এবার আমি যদি এই মাপটা নিয়ে নিই এখান থেকে, এই অতিভুজটাকে মেপে আমি এই মানটা স্কেলে বসাতেই পারি। সাপোজ এখানে আসলো, তাহলে এই দাগটাই আমার কি হবে, এই দাগটাই হবে আমার √2 বা 1.414, এটারই দাগ হবে এটা, বোঝা গেল? বা একটা কম্পাসের সাহায্যে আমি যদি এটাকে এভাবে নিই আর এভাবে যদি বৃত্তচাপ এঁকে দিই, তাহলে এই বৃত্তচাপটা এখানে এভাবেই ছেদ করবে, তাহলে এই মানটাও হবে আমার √2। বোঝা গেল? এইভাবেই আমরা একটা রুটের মান <coughs> যেটা আর কি রুট পূর্ণ সংখ্যা আসে না, সেটা বের করতে পারি। বোঝা গেল? আরেকটা করে দেখি, যেমন আরেকটা সংখ্যা নিচ্ছি, যেটা আমরা ধরে নিলাম হলো আমার √17। কি করতে হবে, আমরা যেহেতু দুটো সংখ্যা স্প্লিট করব, তাহলে একটা সংখ্যা দিয়ে আগে সব থেকে কাছে যাওয়ার চেষ্টা করি। 17 কাছে 4 4 16, তাহলে 16 প্লাস 1 লিখতেই পারি। তাহলে এখানেও আমি দুটাকে স্কোয়ার লিখতে পারি, এটা 4 এর স্কোয়ার আর এটা 1 স্কোয়ার। তাহলে পেয়ে গেলাম আবার একটা 4 একটা 1। তাহলে আবার সংখ্যা রেখা নিয়ে নিই, এটা 0 1 2 3 4, মাইনাসটা লিখলাম, আচ্ছা লিখে দিই দুটো, তো লাগবে না। তাহলে এক কাজ করি, বড়টা আমি ভূমি নিয়ে নিই, তাহলে এটাকে কি নিব, ভূমি নিয়ে নিই, আর এটাকে লম্ব ধরে নিই।
তাহলে আমরা জানি এই দুটো স্কোয়ার করলে অতিভুজ রুট 17ই আসবে। তাহলে ভূমিটা আমার 4, মানে কি ভূমিটা এতটা 4 অবধি, আর লম্ব কত 1, তাহলে লম্বটা সাপোজ এতটা 1, আমি এই মানটা লম্বভাবে নিয়ে নিলাম, এটা 1, বোঝা গেল? তাহলে এই লম্ব দাগটা টেনে দিলাম, তাহলে এটাও একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এবার এটাকে যদি আমি জুড়ে দিই, তাহলে এই অতিভুজটা কি হলো, এটা ভূমি, এটা লম্ব, তাহলে ভূমিটা কত 4 আর লম্ব 1, তাহলে এইটার মান আসবে রুট 17, বোঝা যাচ্ছে? তাহলে এই মানটাই আমি যদি স্কেল দিয়ে মেপেও সংখ্যা রেখায় বসাতে পারি, বা একটা কম্পাস দিয়ে এভাবে কি করতে পারি, একটা এভাবে আমি বৃত্তচাপ করে দিতে পারি। তাহলে এই বিন্দুটাই হবে, কারণ কম্পাস দিয়ে বৃত্ত আঁকলে এটাও বৃত্তের ব্যাসার্ধ আর এটাও বৃত্তের ব্যাসার্ধ, বোঝা যাচ্ছে? তাহলে এই পয়েন্টটা হয়ে যাবে আমার রুট 17-এর পয়েন্ট, বোঝা গেল? তাহলে যে সংখ্যাগুলো রুট হয় না, মানে আমরা যদি নাম্বার সিস্টেমের ভাষায় বলি, যেগুলোকে বলা হয় আমার অমূলদ সংখ্যা, তাই না? কারণ যেগুলোর পূর্ণ সংখ্যা আসে না সেগুলো কিন্তু সংখ্যা চলতেই থাকে, তো সেটা আমার অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা যদি আমাকে সংখ্যা রেখায় বসাতে হয়, স্পেশালি রুটওয়ালাগুলো, ঠিক আছে, তাহলে যেগুলো রুট পূর্ণ সংখ্যা হয় না সেগুলোকে বসাতে গেলে আমরা এইভাবেই সংখ্যা রেখায় বসাবো। আমরা মান তো জানলে ওটা আলাদা ব্যাপার যে আমি ক্যালকুলেশন করে নিলাম মান কত হয়, তারপর মানটা সোজা বসিয়ে দিলাম, কিন্তু মানটা বের না করেও এভাবে করা যায়। কিভাবে? এই পিথাগোরাসের সূত্র ধরে আমরা কি করব, সেই মানটাকে দুটো মানের স্কোয়ারে স্প্লিট করব, ঠিক যেমন অতিভুজটাকে আমরা কি লম্ব আর ভূমির স্কোয়ারে স্প্লিট করি, বোঝা গেল? সেটাকে স্প্লিট করে দিলেই তারপরে এখানে একটা সমকোণী ত্রিভুজ নিলেই ও যে অতিভুজটা ফরমেশন হবে ওটাই রুট 17-র মান। এবার ওই মানটা আমি স্কেল দিয়েও নিতে পারি এখানে, বা কম্পাস দিয়ে ঘুরিয়ে নিতে পারি, কারণ এটাও ব্যাসার্ধ এটাও ব্যাসার্ধ। তো সংখ্যা রেখাটাকে যেখানে সেই বৃত্তচাপটা ছেদ করবে সেই মানটাই হবে সেই রুটওয়ালা সংখ্যাটার মান। বোঝা গেল? আশা করি ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, এভাবে আমরা সংখ্যা রেখায় আমরা স্থাপন করতে পারি একটা অমূলদ সংখ্যার মান, ওর মানটা ক্যালকুলেশন না করে এমনি পিথাগোরাসের সূত্রের সাহায্যে ওটাকে দুটো সংখ্যার স্কোয়ার হিসাবে হিসেব করে। ঠিক আছে, আজ তাহলে এতটাই থাক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। চলো, বাই বাই।